হ্যাঁ, কি না?
না।
হ্যাঁ, কি নাম?
এই সুমি।
সুমি। যাক, প্রতিবেদনে কি করতে আইছো?
মিস করেন কেন?
আমি শোনো না, শোনো, আমি কি করতেছি? আমি তো তোমার ভালো কথা বলতেছি। প্রতিবেদনে কি করতে আইছো?
মনের মতো মানুষ খুঁজতে।
মনের মতো মানুষ খুঁজতে আইছো? কেবল এই প্রথম নাকি?
হুম।
এর আগে কয়বার করছো?
করি নাই।
কেমন লাগতেছে?
ভালো।
খুব মজা।
<laughs>
প্রথমবার কি মজা লাগে?
জানি না।
হ্যাঁ, মজা লাগে?
জানি না।
যাক, কয় ভাই বোন তোমরা?
আমার একটা ছোট বোনই আছে।
বয়স কয়দিন তোমার?
17।
17। এই জন্য করতে চলে আসছে প্রতিবেদন। মজা লাগতেছে না? সবাই করে
<laughs> হ্যাঁ, সবাই করতে দেখছি।
ওইটা দেখে কি শিখছো?
হুম।
কি কি শিখছো?
কিছু শিখি নেই।
তাহলে প্রতিবেদনে কি চাও তুমি?
ভিডিও করতেছেন নাকি শয়তানি করতেছেন?
হ্যাঁ, ভিডিও করতেছি। প্রতিবেদনে কি চাও তুমি?
মনের মতন মানুষ চাই।
মনের মতো মানুষ?
হুম।
কেমন মনের মতো মানুষ হতে হবে?
যে পাশে দাঁড়াবে,
হুম,
এই সহযোগিতা করবে।
আবার পাশে দাঁড়াবে, আবার সহযোগিতা করবে কেন? পাশে দাঁড়ানোর সাথে সহযোগিতার সম্পর্ক কি?
আমার আম্মু অসুস্থ, সহযোগিতা না করলে মনের মানুষ দিয়ে কি করবো?
মনে মানে তোমার জামা, তার মানে তোমার জামাই যে বিয়ে করবে, ঠিক আছে, আর তারে তোমার বাপ মা ভাই বোন সবার খরচপাতি চালাইতে হবে।
হুম।
হুম, এইরকম কি কোনো ছেলে আছে আছে পৃথিবীতে?
জানি না আছে কি নাই।
তাইলে কেমনে কি হবে? হ্যাঁ, তাহলে কি পাবা নাকি? এরকম এরকম মনে হয় না তো কেন মানুষ আছে। তোমার বাবা কি করে?
বাবা মারা গেছে।
মারা গেছে?
হুম।
তুমি পড়াশোনা কত দূর করছো?
5 পর্যন্ত।
5 পর্যন্ত। এখন কি করো তুমি?
এখন সেলাই মেশিন এর কাজ করি।
সেলাই মেশিন এর কাজ?
হুম।
ও আচ্ছা, যাক ভালো তো। তো কি মেশিন চালাও?
মেশিন এর নামটা তো জানি না।
নাম জানো না?
না।
কত সময় চালাও?
হ্যাঁ?
কত সময়
<laughs> চালাই 5টা থেকে, এই 1টা থেকে 8টা থেকে 5টা পর্যন্ত।
চালাও? কত সময়? 8টা থেকে 5টা।
হুম।
ক্লান্ত হয়ে যাও না এত সময়?
হইলে আর কি করার।
রেস্ট কত সময় নাও?
রেস্ট ওই যে লাঞ্চ টাইম দেয়।
Lunch time?
হুম।
যাক ভালো। তো এখন যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় মেশিন দেওয়ার জন্য, তুমি মেশিন নিবা?
হ্যাঁ, নেব।
হুম, বড় মেশিন না ছোট মেশিন নিবা?
একটা দিলেই হয়।
আচ্ছা, পা দিয়ে চালায় একটা আছে আর কারেন্টে চালায় একটা আছে, কোনটা নিবা তুমি?
এখন যার যেমন পছন্দ, যেটা দিতে চায় ওইটাই নিব।
তুমি কোনটা নিতে পারবা?
জানি না তো ঠিক, এখন দেখি কে কোনটা দেয়।
আচ্ছা, তোমাদের বাসা কোথায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুর, থাকি উলাই।
উলাই।
হুম।
আচ্ছা, তো এখন তোমরা কয় ভাই বোন বললে?
ছোট বোন আর আমি।
বড় মেশিন চালাইতে পারবে না?
হ্যাঁ, সব মেশিনে চালাতে পারবো।
অভিজ্ঞতা আছে চালানোর?
জি।
কয়বার চালাইছো এ পর্যন্ত?
এই পর্যন্ত 2 বছর ধরে চালাইতাছি।
ব্যথা লাগে নাই? হাতে সুই মুই ঢুকছে না?
হ্যাঁ, লাগছে। হ্যাঁ।
কোন জায়গা লাগছিল প্রথম?
হাতের আঙ্গুলে।
আঙ্গুলে সেলাই হয়ে গেছিল?
হ্যাঁ।
তারপরে?
তারপরে ঠিক হয়ে গেছে।
তারপর কিছু নাই।
না।
আচ্ছা, যাক ভালো। তো এখন বড় মেশিন চালাইতে চাচ্ছ, যাক ভালো।
হুম।
আর কেমন লোক চাও, মনের মানুষ কেমন চাও?
যে আমার পাশে দাঁড়াবে, হেল্প সহযোগিতা করবে, সেরকম মানুষ চাই।
এরকম কি কোনো মানুষ আছে হেল্প সহযোগিতা করার জন্য?
এখন দেখি যদি সাহায্য করে।
যদি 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 কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের নাম্বার বলতে পারবা?
জি।
বলো তো দেখি।
01611763966।
আর একবার বলো,
01611763966।
আর একবার বলো।
01611763966।
প্রথমবার করতে ভালো লাগতেছে না, কেমন লাগলো এখন বলো, কেমন লাগলো?
হুম।
মজা পাইছো?
অনেক ভালো। জি।
হ্যাঁ, কেমন মজা?
কেমন মজা হয়?
হ্যাঁ
মজা কি দুই রকমের হয়?
অবশ্যই, এক একজন এক এক রকম ভাবে করে না?
জি।
তাহলে আমার এই জায়গায় কাজ কেমন লাগলো?
ভালো।
ভালো। এর আগে কোথায় করছো?
হুম। এর আগে করি নাই।
একবারও করো নাই, এই প্রথম করলে, নতুন অভিজ্ঞতা হলো।
না। জি। জি।
গলার নাকি?
এরা এটা আমার তিল।
হ্যাঁ, তিল। আর কই কই আছে?
জি। জানি না।
আর জানা না, দেখো নাই?
আমার হাতেও একটা আছে।
যাক ভালো। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না, যা বলার।